আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সবাইকে আজকের এই ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব PDF মৌজা ম্যাপকে কিভাবে আমরা JPG-তে কনভার্ট করব। অনেক সময় দেখা যায় আমরা যখন মোবাইলে অথবা অটোক্যাডের মাধ্যমে মৌজা ম্যাপ থেকে জমি পরিমাপ করি তখন PDF ফাইলটি আমাদের সাপোর্ট করে না, এই জন্য আমাদেরকে JPG ফরম্যাটে কনভার্ট করতে হয়। এই কনভার্ট প্রক্রিয়াটি কিভাবে করতে হয় এবং স্কেলগুলো যাতে ঠিক থাকে সে বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। পুরো প্রক্রিয়াটি মোবাইলে করার জন্য আমরা শুরুতেই একটি PDF মৌজা ম্যাপ নিয়ে নিব। এজন্য আমি চলে যাব আমার গুগল ড্রাইভে। গুগল ড্রাইভে যাওয়ার পর আমার যে ফাইলে সারা দেশের মৌজা ম্যাপ আছে সেই ফাইলটি আমি ওপেন করব। এখানে আমি মৌজা ম্যাপ ফাইলটি ওপেন করে ঢাকা বিভাগ, সেখান থেকে ঢাকা জেলা ক্লিক করব। ঢাকা জেলায় গুলশান এলাকার একটি মৌজা ম্যাপ আমি ওপেন করার চেষ্টা করব। এখান থেকে সিটি জরিপ এবং শুরুতেই যে মৌজা ম্যাপটি রয়েছে সেই মৌজা ম্যাপটি আমি ডাউনলোড করে সেটাকে কনভার্ট করে দেখাবো। এখানে প্রথম মৌজা ম্যাপটি হচ্ছে বড়ুয়া ১ নং সিটটি আমি ডাউনলোড করব। এজন্য আমি ডাউনলোড অপশনে ক্লিক করে উপরে দেখতে পাচ্ছি আমার ডাউনলোড প্রক্রিয়াটি চলছে। কিছুক্ষণ অপেক্ষা করব ডাউনলোড হওয়ার জন্য। এবার আমাদের ডাউনলোড প্রক্রিয়াটি কমপ্লিট হয়ে গেছে। আমরা চলে যাব আমাদের ফাইলে যেখানে ডাউনলোড হয়েছে। আমরা চলে যাব মাই ফাইলে। মাই ফাইল থেকে ডাউনলোড অপশনে দেখতে পাচ্ছি বড়ুয়া ১ সিট নাম্বার, সেটি ডাউনলোড হয়েছে PDF ফরম্যাটে। সেটা একটু ওপেন করে দেখানোর চেষ্টা করব। এখানে PDF ফাইলটি ওপেন করার পর যেহেতু হাই রেজলিউশনের ফাইল একটু ওপেন হতে সময় নেবে। এখানে দেখতে পাচ্ছি ওপেন হয়ে গেছে। এবার যদি আমরা একটু জুম করি, এখানে জুম করার পর কিছুক্ষণ আমরা অপেক্ষা করব, তাহলে এটি স্পষ্টভাবে দেখাবে। কারণ এটা অনেক হাই রেজলিউশনের ফাইল, সেজন্য এটা ক্লিয়ার হতে একটু সময় লাগে। এখানে দেখতে পাচ্ছি কিছুক্ষণ অপেক্ষা করার পর ফাইলটি সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে গেছে। এবার যদি আমরা দাগগুলো দেখি, দাগগুলো দেখতে পাচ্ছি খুবই স্পষ্ট এবং খুব সুন্দরভাবে ক্লিয়ার হয়ে গেছে। আপনারা যদি আমার মতো করে সারা দেশের মৌজা ম্যাপ অথবা আপনার বিভাগ, আপনার জেলা অথবা আপনার উপজেলা এর মৌজা ম্যাপগুলো নিতে চান, তাহলে স্ক্রিনের উপর নাম্বারটিতে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আপনারা সংগ্রহ করে নিতে পারেন নামমাত্র মূল্যে আপনাদের কাঙ্ক্ষিত মৌজা ম্যাপ। এছাড়া যদি আপনারা খুচরা প্রতি একটি সিট দুইটি সিট যদি নিতে চান, তাহলেও উপরে স্ক্রিনের উপর নাম্বারটিতে কল অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন আপনার মৌজা ম্যাপটি সংগ্রহ করার জন্য। এবং এর নামমাত্র মূল্য সেটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব, সেখান থেকে আপনারা চেক করে নিতে পারেন।
এবার আমরা এই PDF ফাইলটিকে কনভার্ট করার জন্য আমরা চলে যাব যে কোনো একটি ব্রাউজারে। আমি ক্রোম ব্রাউজার দিয়ে দেখাচ্ছি। তো ক্রোম ব্রাউজারে গিয়ে আমরা সার্চ করব PDF to JPG। এখানে PDF to JPG লেখার পর আমরা এটাকে সার্চ করে দেব এবং প্রথম smallpdf.com যে আছে সে ওয়েবসাইটটিতে আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পর এখানে চয়েস ফাইল যে অপশনটি রয়েছে সেটার উপরে ক্লিক করব। এখান থেকে নিচের দিকে মিডিয়া পিকার অপশনটিতে ক্লিক করব। এবার উপরে থ্রি ডট অপশনটিতে ক্লিক করব। এবার এখান থেকে ডাউনলোড অপশনটিতে ক্লিক করে আমাদের প্রথম ফাইল বড়ুয়া 1 ফাইলটিতে ক্লিক করব। আমাদের ফাইলটি আপলোড হওয়া শুরু করে দিচ্ছে এবং এখানে দেখতে পাচ্ছি আপলোডিং এবং আমাদের বড়ুয়া 1 অন রেজাল্ট এই ফাইলটি 11 MB ফাইলটি আপলোড নেওয়া শুরু হয়ে গেছে। তো এখানে আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। আমাদের ফাইলটি আপলোডিং হওয়া শেষ এবং ওয়ার্কিং দেখাচ্ছে। এবার আমরা নিচের দিকে কনভার্ট অপশনে ক্লিক করব এবং আমাদের ফাইলটি দেখতে পাচ্ছি কনভার্টিং টু ইমেজ দেখাচ্ছে, অর্থাৎ PDF থেকে ইমেজে কনভার্ট হওয়া শুরু হয়ে গেছে। এখানে আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। এখানে কনভার্ট হওয়ার শেষ হয়ে গেছে। এবার ডাউনলোড অপশন চলে এসেছে, এখান থেকে আমরা ডাউনলোডে ক্লিক করব। এবার আবারও ডাউনলোড অপশনটিতে ক্লিক করব। এখন আমরা গ্যালারিতে গিয়ে JPG ফরম্যাটের ফাইলটি ওপেন করব। প্রথমেই যে ফাইলটি সেটি ওপেন করে দেখব। এখানে জুম করে আমরা দেখতে পাচ্ছি খুব স্পষ্টভাবে দেখা যাচ্ছে প্রত্যেকটি দাগ এবং খুবই ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে। এই যে লেখাগুলো আমরা দেখতে পাচ্ছি খুবই স্পষ্ট এবং ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে। এই প্রক্রিয়ার মাধ্যমে যদি আমরা PDF থেকে JPG-তে কনভার্ট করি তাহলে আমরা যে কোনো মোবাইল অ্যাপস অথবা অটোক্যাডের মাধ্যমে আমরা এই ফাইলটি কনভার্ট করলে স্কেলের কোনো পরিবর্তন হবে না এবং আমরা সেখান থেকে পরিমাপ করতে পারবো। এখানে আমরা দেখতে পাচ্ছি যে 1 বড়ুয়া 1 রেজাল্ট JPG, অর্থাৎ এই ফাইলটি জেপিজিতে ঠিকঠাকভাবে কনভার্ট হয়ে গেছে। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক।